সর্বশেষ সমন্বয়ে দেশের বাজারে বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবার ১৩ নভেম্বর সবশেষ সমন্বয়কৃত দামেই দেশের বাজারে মূল্যবান এই ধাতু বিক্রি হচ্ছে। সবশেষ গত ১১ নভেম্বর রাতে দেয়া এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সেদিন ভরিতে ৪,১৮৮ টাকা বাড়িয়েছে সংগঠনটি। সিদ্ধান্ত অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ১১.৬৬৪ গ্রাম বা ২২ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে ২,০৮,৪৭১ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৯৯,০০০ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭০,৫৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,৪১,৮৫৮ টাকায় বেচা কেনা হচ্ছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সাথে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরি তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ১০ নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ২,৫০৭ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৪,২৮৩ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৯৪,৯৯৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৬৭,১৪৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৮,৯৪২ টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল ১১ নভেম্বর থেকে।